এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বড় সুখবর, এবার এমপিওভুক্ত শিক্ষকদের বদলি শুরু হবে। আগামী অক্টোবর মাসেই কার্যকর হবে তাদের বদলির বিষয়টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এমপিওভুক্ত শিক্ষকদের বদলির বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বদলির জন্য কিন্তু এমপিওভুক্ত শিক্ষকরা আন্দোলনও করেছেন। তো অবশেষে তাদের এই চাহিদাটি পূর্ণ হতে চলেছে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে মূলত আমরা এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে আলোচনা করব। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে সুখবর দিয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি। আগামী জুনের মধ্যে বদলি সফটওয়্যার তৈরির কাজ শেষ করা হবে। এরপর অক্টোবর থেকে নীতিমালা মেনে বদলি শুরু করতে চায় মাউশি। আজ বুধবার এ তথ্য জানিয়েছে মাউশির সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তা। এর আগে গতকাল মঙ্গলবার বদলি সফটওয়্যার তৈরিতে গঠিত কমিটির সভায় এই রোডম্যাপ ঘোষণা করা হয়। তো ভিউয়ার্স, এই বদলির কার্যক্রমটি করতে কিন্তু অবশ্যই তারা অনলাইনে যে চাহিদা দেওয়া হবে, ফর্ম ফিল আপ করতে হবে, সেজন্য তারা একটি সফটওয়্যার লঞ্চ করবে এবং সেই সফটওয়্যারের মাধ্যমে কিন্তু যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন তারা চয়েস দিবেন বিভিন্ন জোনে। সেই চয়েসের উপর ভিত্তি করে ডিস্টেন্স এবং কি কি বিষয় দেখা হবে বদলিতে, এর আগের ভিডিওগুলোতে আমি আপনাদেরকে জানিয়েছি। অবশ্যই ডিসক্রিপশনে আপনারা সেই ভিডিও লিঙ্ক পাবেন, সেখানেও দেখতে পারেন। সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হলেই এবং প্রায়োরিটি বেসে কিন্তু বদলির কার্যক্রমটি করা হবে। জানতে চাইলে মাউশির উপপরিচালক ইউনুস ফারুকী বলেন, বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে শিক্ষা মন্ত্রণালয় যে পরিপত্র জারি করেছে সে অনুযায়ী বদলি কার্যক্রম পরিচালনা করা হবে। আমরা অক্টোবর থেকে বদলি চালু করতে চাই, এজন্য একটি সফটওয়্যার তৈরির কাজ চলছে। কতদিনের মধ্যে সফটওয়্যার তৈরি করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের পরিকল্পনা হলো মে থেকে জুন মাসের মধ্যে বদলির সফটওয়্যার তৈরি করা। সে পরিকল্পনা নিয়ে কাজ করছি। আমাদের একটি উইং এ বিষয়ে দায়িত্ব দেওয়া হয়েছে। গত বছর এগারোই আগস্ট এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ করে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা অনুযায়ী শুধু মাউশির মহাপরিচালক পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। এমপিওভুক্ত শিক্ষকদের যে দাবিটি ছিল, তাদের প্রাণের দাবি বলা যায় বদলির বিষয়টি। তো সর্বশেষ তথ্য মতে এই কার্যক্রমটি আগামী অক্টোবর মাস থেকেই চালু হবে এবং এই বদলির বিষয়টি চালু করার জন্য মাউশি কিন্তু একটি সফটওয়্যার লঞ্চ করতেছে এবং সেই সফটওয়্যারের মাধ্যমে আপনারা ফর্ম ফিল আপের ভিত্তিতে এবং ক্রাইটেরিয়া এবং প্রায়োরিটি বেসের উপর ভিত্তি করে কিন্তু আপনাদের বদলির কাজটি নিষ্পত্তি করা হবে। তো ভিউয়ার্স, এই ছিল এমপিওভুক্ত শিক্ষকদের জন্য এক মহা সুখবর। তো ntrca সহ সকল সরকারি বেসরকারি চাকরির নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সমস্ত নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।